নাটোর ৪ আসনে এবার, নাটোর ৪ আসনে এবার আব্দুল হাকিম ভাই, এবার দাঁড়ি পাল্লায় ভোটটা দেব, তোমার জুড়ি নাই হায়রে, বড়াইগ্রাম উপজেলাবাসী তোমাকে যে চায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নাটোর ৪, গুরুদাসপুর ও বড়াই গ্রামবাসী, সালাম ও শুভেচ্ছা নেবেন। আসছে আগামী ১২ ফেব্রুয়ারি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ১০ দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত ও বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী, সাবেক ছাত্র নেতা, আধুনিক গুরুদাসপুর বড়াই গ্রাম গড়ার স্বপ্নদ্রষ্টা, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, সকলের সুপরিচিত সৎ ও যোগ্য প্রার্থী জননেতা মাওলানা আব্দুল হাকিম ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে সন্ত্রাস, চাঁদাবাজ ও দুর্নীতিমুক্ত এবং ইনসাফ ভিত্তিক গুরুদাসপুর বড়াইগ্রাম গঠন এবং এলাকার উন্নয়ন সুনিশ্চিত করুন।
সব দল দেখা শেষ, গড়ব এবার দেশ। সব দল দেখা শেষ, গড়ব এবার দেশ। বিজয় হবে হবে ইনশাআল্লাহ ভাইরে, বিজয় হবে হবে ইনশাআল্লাহ। কৃষকের মার্কা এবার দাড়ি পাল্লা ভাইরে, শ্রমিকের মার্কা এবার দাড়ি পাল্লা।
সেই সাথে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে ও জুলাই সনদ বাস্তবায়নে হা ভোট প্রদানের মাধ্যমে জুলাই শহীদদের স্বপ্নের বাংলাদেশ গড়তে সহায়তা করুন। জুলাই সনদের পক্ষ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, গণভোটে হাঁ দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। সামনে আসছে শুভ দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, পরিবর্তনের সুযোগ দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। ১০ দলীয় জোটের পক্ষ নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। ন্যায় ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। মা বোনদের দোয়া চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। মায়ের কোলে শিশুর ডাক, দাঁড়িপাল্লা জিতে যাক।
ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাঁড়ি পাল্লা।
মনে রাখবেন, আপনার ভোট আপনার অধিকার। ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে দাঁড়িয়ে যান আমাদের সাথে। আব্দুল হাকিম ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। গুরুদাসপুরবাসী বেঁধেছে জোট, দাঁড়িপাল্লায় দেবে ভোট। বড়াইগ্রামবাসী বেঁধেছে জোট, দাঁড়িপাল্লায় দেবে ভোট। হিন্দু মুসলিম বেঁধেছে জোট, দাঁড়িপাল্লায় দেবে ভোট। মা বোনদের বলে যাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। কৃষক শ্রমিকদের বলে যাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। ভুলবেন না, ভুল করবেন না। গুরুদাসপুর ও বড়াই গ্রামবাসীর শান্তি ও নিরাপত্তার মার্কা দাঁড়িপাল্লা মার্কা। ন্যায় ও ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। উন্নয়ন আর অগ্রগতির মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
দেশের মানুষ উঠছে জেগে, পরিবর্তন চায়।
বিজয় নিয়ে ফিরবে ঘরে, সাধ্যকে ঠেকায়, সাধ্যকে ঠেকায়।
সাম্য ন্যায়ের ছায়ায় পাবে
সাম্য ন্যায়ের ছায়ায় পাবে সুখের পরিবেশ, আমজনতার দোয়ায় এবার জাগবে বাংলাদেশ।
12 তারিখ সারাদিন দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। একটি শান্তি ও সৌহার্দ্যপূর্ণ, ন্যায় ও ইনসাফ ভিত্তিক দেশ গঠনে দলমত নির্বিশেষে সকলেই অংশগ্রহণ করুন। বিজয় আমাদের সুনিশ্চিত, ইনশাআল্লাহ।